Hi everyone, welcome back to my new vlog. আর আজকের ভিডিওটা একটু স্পেশাল, কারণ আজকে আমি দেখাবো কিভাবে আমি 3600 রুপির একটা ইনস্টাগ্রাম ইন্সপায়ার্ড আউটফিট সব মিলিয়ে 1500 টাকার মধ্যে কমপ্লিট করব। আর এটা আমি বানাবো ঈদের দিনের সকালে পরার জন্য। সাথে থাকবে কিভাবে কি করলাম, কোথা থেকে কিনলাম, সব কিছু ডিটেলস। কারণ এর আগের ভিডিওতে সবার অনেক কোশ্চেন ছিল কাপড়, রং এসব নিয়ে, তাই সবার সব কোশ্চেনের উত্তর থাকবে আজকের ভিডিওতে। আর আজকের ইন্সপায়ার্ড ড্রেসটাও আমি সিলেক্ট করেছি সোসিরার ওয়েবসাইট থেকেই। যেহেতু ঈদটা একটু গরমে পড়েছে, গরমের মধ্যে এরকম হালকা কালার দেখতেও শান্তি লাগে, তাই কালার হিসেবে আমি এই পিঙ্ক কালারটাই চুজ করেছি। তো প্রথমেই আমি ওড়না বানানোর জন্য অর্গানজা কাপড় কিনতে গিয়েছিলাম, আর এই কাপড়টা আমি কিনেছি মিরপুর থেকে, যেটা তোমরা চাঁদনি চকের সব জায়গাতেই অ্যাভেলেবেল পাবা, যেটার গজ ছিল 100 টাকা। চাঁদনি চক ছাড়া যে কোনো কাপড়ের দোকানেও তোমরা এটা পাবা এক কালার অর্গানজা হিসেবে। ওড়নার জন্য 2.5 গজ কাপড় লাগে, তাই আমার এখানে খরচ হলো 250 টাকা। ওনারা আরও বেশি প্রাইস চাবে, বাট তোমাদের অবশ্যই বার্গেনিং করতে হবে। এরপর আমি চলে আসলাম কামিজ বানানোর জন্য কাপড় কিনতে। ছবিতে তারা একটা সিল্ক টাইপ কাপড় ব্যবহার করেছিল, তাই আমি কাপড় খুঁজতে খুঁজতে কোরিয়ান সিল্ক কাপড় কিনলাম, যেটার গজ ছিল 180 টাকা আর এটার বহর ছিল 3.5 হাত। আমি জামা আর পায়জামার জন্য মোট 4 গজ কাপড় কিনলাম, এখানে মোট খরচ হলো 720 টাকা। আর আমি এটা কিনেছি গাউসিয়ার বিসমিল্লা ম্যাচিং সেন্টার থেকে। এরপর আমি চলে আসলাম নিউ মার্কেটের দোতলায় আমার ওড়নাটার চারপাশটার সাইড সেলাই করতে। আর এখানে এসে আমি দেখছিলাম একজন মামা শাড়ি, চাদর, থ্রি পিস এগুলোতে ব্লক প্রিন্ট করছিল। এখানে সবগুলো ডাইসের ছবিও দেয়া ছিল, এখান থেকে চুজ করে করে তোমরা নিজেরাই একটা ড্রেস কাস্টমাইজ করতে পারবা। তো ওড়নাটা সেলাই করতে দিয়ে আমি দেখছিলাম যে এখান থেকে কিছু বানানো যায় নাকি পরে, এজন্য আমি আগে থেকেই দেখছিলাম। আমার ওড়নাটা সেলাই শেষে এরপর আমি চলে আসলাম আমার ওড়নাটা পেইন্ট করার জন্য রং কিনতে। আগের ভিডিওতে সবাই অনেক জানতে চেয়েছিল যে আমি কোন দোকান থেকে রং কিনি। আজকে আমি তোমাদেরকে দোকানটা দেখিয়ে দিচ্ছি। এই দোকানে তোমরা পেইন্ট করার সব ম্যাটেরিয়ালস পেয়ে যাবা খুব অল্প টাকায়, ফ্রেম, তুলি সব কিছু। ইভেন আমি যেহেতু অর্গানজা কাপড়ে রং করব, কাপড়টা যেহেতু পাতলা, তাই আমাকে তারা আমার পছন্দ মতো ঘন করে রং বানিয়ে দিয়েছিল। আর যারা নিজেরাই রং বানাতে পারো তারা নিজেরাই বানিয়ে নিতে পারো, বাট এরকম ছোটোখাটো কাজ করার জন্য আমি রেডি রংটাই প্রেফার করি। এখানে আমি আমার এক্সাক্ট রং না আসা পর্যন্ত অনেকবার রং মিক্স ম্যাচ করেছিলাম। অ্যাট লাস্ট পছন্দ মতো হট পিঙ্ক বা রুবি পিঙ্ক বলতে পারো, আরেকটা হচ্ছে লাইট পিঙ্ক, এরকম কালার নিলাম। আর সাথে বেস কালার হিসেবে নিলাম হোয়াইট কালার, আর দরকার ছিল কফি কালার, ওইটা আমার বাসাতেই ছিল তাই আর নিলাম না। এখানে আমার মোট খরচ হলো 80 টাকা। আর যারা যারা অ্যাড্রেস জানতে চেয়েছিলাম, ওনার দোকানটা হচ্ছে গাউসিয়া মার্কেটের পাশে, এলিফ্যান্ট রোড প্লেন মসজিদের গলিতে আসলেই তোমরা এই দোকানটা পেয়ে যাবা। এখন আমি তোমাদেরকে দেখাবো এই অর্গানজা কাপড়টা কেমন পাতলা হয়। হাত দেখিয়ে বুঝতে পারছো কেমন পাতলা। আর কামিজটা আমি আমার পরিচিত একটা টেইলরে বানাতে দিয়ে দিয়েছি, তাই এখনই দেখাতে পারছি না, হাতে পেলে দেখাবো। এখন ওড়নার ফুলগুলো আঁকার পালা। আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম এই ফুলটা আমি কিভাবে বানিয়েছি।
এখন এই ফুলটা কাপড়ের উপরে বসিয়ে পেন্সিল দিয়ে আমি ওড়নার পুরোটা অংশ এঁকে নিব। কাজটা একটু ধৈর্য ধরে করা লাগবে, যদি আগে থেকে ফুলটা আঁকা থাকে তাহলে খুবই সুবিধা হয়। প্রায় 2 ঘন্টা পর সবগুলো ফুল আঁকা শেষ হয় আমার। যেহেতু আমি ফুলটা আগে থেকেই এঁকে নিয়েছি তাই কাপড়ে আঁকাটাও দ্রুত শেষ করা যায়, না হলে আরও সময় লাগতো। এবারে রং করার পালা। যেহেতু আমাদের বেশিরভাগ মানুষের বাসায় ফ্রেম থাকে না, এসব বড় বড় কাজে ওড়না অথবা শাড়ি করার ক্ষেত্রে ফ্রেমটা খুবই কাজের। আমারও ফ্রেম নাই, তাই আমি এই বালতি বুদ্ধিটা বের করেছি। বালতির ওপরে কাপড়টা বসিয়ে ওড়না দিয়ে বেঁধে রং করাটা অনেক ভালো কাজে দেয়। আমার আগের ভিডিও দেখে অনেকেই ট্রাই করেছে, আমাকে ছবি পাঠিয়েছিল এবং তারাও বলেছে এটা খুবই ভালো কাজে দেয়। এরপর সবগুলো ফুল আমি সাদা কালার করে নিব, কারণ সাদা কালারটা বেস কালার হিসেবে করতে হয়, তা সেটা আমি আগেও বলেছিলাম। আর সেটা তুমি যে কালারের কাপড় ব্যবহার করো না কেন সাদার উপরে এরপরে যে কোনো কালার করলে সেটা ভালো ফোটে। ওই দিন কিছু ফুল করার পরে আমি কিছু সিল্কের সুতা কিনে এনেছিলাম। এই দুটা সুতার দাম আমার কাছে রেখেছিল 50 টাকা। আর এই সুতাগুলো দিয়ে আমি টার্সেল বানিয়ে নিব ওড়নার দুই পাশে দেওয়ার জন্য। আর টার্সেল কিভাবে বানাতে হয় আমি আগেও দেখিয়েছি, আরও একবার দেখাচ্ছি। এখান থেকে বেশ কিছুটা সুতা কেটে বের করে নিয়ে আসব। এরপর সুতোগুলোর মাঝখান থেকে একটা গিঁট দিয়ে ভাঁজ করে মাথা থেকে আবার আরেকটা গিঁট দিতে হবে। এরকম করে 64টার মতো বানিয়েছি আমি দুই কালারের সুতার। এরপর ওড়নার দুই পাশে সুই সুতা দিয়ে সেলাই করে আটকে দিতে হবে। ওড়নার দুই পাশে 32টা করে টার্সেল লাগিয়েছি আমি। টার্সেলগুলো লাগানোর পর ওড়নার লুকটা এরকম হয়, যেটা ওই ছবিগুলোতে ছিল না, বাট আমি এটা আমার মতো করে কাস্টমাইজ করেছি। পরদিন আমি বাকি সবগুলো সাদা রং করে ফেলি। এরপর শুরু হবে ওড়নাটায় আসল রং করার পালা। কিছু ফুল আমি এখানে পেন দিয়ে দাগ দিয়ে নেই, এগুলোতে আমি হট পিঙ্ক কালার করব বা ওই রুবি পিঙ্ক বলতে পারো, ওই কালারটা করব। আর বাকিগুলোতে লাইট পিঙ্ক কালার করব। প্রায় 3 ঘন্টা পর সবগুলো কালার করা শেষ হয় আমার। আর সবগুলো ফুলের মাঝখানটা কফি কালার করে দিয়েছি, এটা আমার ভিডিও নেওয়া হয়নি। এদিকে আমি যেই টেইলরে আমার কামিজটা বানাতে দিয়েছিলাম সেটাও চলে এসেছে। জামাটার স্লিভ আমি ফুল স্লিভ দিয়েছি আর বাকিটা মোটামুটি এক। পায়জামাটা প্লাজো টাইপ, এটা আমি স্টিচ ক্রাফট পেজে বানাতে দিয়েছিলাম, স্টিচ অ্যান্ড ক্রাফট পেজ। এটার মজুরি নিয়েছিল আমার কাছ থেকে 300 টাকা। তাদের পেজটাও আমি এখানে মেনশন করে দিব। এবার ড্রেসটা পরার পালা। আর এই ড্রেসের সাথে পরার জন্য ম্যাচিং করে আমি এই বড় ইয়াররিংটা কিনেছিলাম আর সাথে এই চুড়িগুলো। আর এখানেই রেডি হয়ে গেল আমার ঈদের দিনের সকালের আউটফিট। আর এখানে আমার মোট খরচ দাঁড়ালো তাহলে ওড়না 250 টাকা, ওড়না সেলাই 20 টাকা, জামার কাপড় 720 টাকা, জামা সেলাই 300 টাকা, রং 80 টাকা, সুতা 50 টাকা, মোট হলো 1420 টাকা। এই হচ্ছে ফুল আউটফিটটার ফাইনাল লুক। এখানে তোমরা বাটারফ্লাই সিল্ক, জাপানি সিল্ক এই টাইপ কাপড় ইউজ করতে পারবা, বা জর্জেট বা অন্যান্য কাপড় ইউজ করতে পারবা, তাহলে খরচ আরও কম পড়বে, কিন্তু ওই কাপড়গুলো ভালো হবে না। যেমন বাটারফ্লাই সিল্কটা একটু ফেসে যেতে পারে, বা অন্যান্য কাপড়গুলো এত ভালো মনে হয়নি আমার কাছে। আমার কাছে মনে হয়েছে একটু ভালো কোয়ালিটির কাপড় দিয়েই বানানো উচিত। এছাড়া তোমরা সামো সিল্ক দিয়েও বানাতে পারো, যেটার গজ ১৫০ টাকার মতো পড়বে, ওই কাপড়টাও খুব ভালো হবে। তো আজকের মতো এই পর্যন্তই। তোমরা আমাকে জানিও আমি সেম সেম বানাতে পেরেছি কিনা, আর তোমাদের কেমন লেগেছে আমার এই আউটফিটটা। নেক্সটে আমি ভাবছি সেলিব্রিটি আউটফিটগুলোও Recreat করব। তোমাদেরও কোনো পছন্দের আউটফিট থাকলে সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারো। সো আজকের মতো টাটা, বাই বাই।